যে রানীর বাজারে একটা কালী মূর্তির ডিসিক্রেশন নিয়ে একটা খবর চলছিল তো সেই খবর চলাকালীন তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন সঙ্গে সঙ্গে ওইখানে পুলিশ প্রশাসন এবং ডিএম এর উপস্থিতিতে ওই জায়গার ওই এলাকার যাই সিচুয়েশন তৈরি হয়েছে তাকে কন্টেন করা হয়েছে পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিবৃতির মাধ্যমে প্রেস কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন ধরনের কথাবার্তা বলার চেষ্টা করেছেন একটা দল দেখলাম যে কথাকথিত ডিসি কৃষিনের কথা বলেছে আরেকটা দল বলেছে ডিসিক্রেট করা হয়েছে আরেকটা দল বলা হয়েছে বলেছেন যে ওখানে নাকি দলীয় কোন্ডলা আছে ওনারা যাই বলুন আমাদের রাজ্যের সংস্কৃতিতে মন্দির মসজিদ ভাঙার কোনো সংস্কার নেই আমরা হয়তো পার্শ্ববর্তী দেশে আমরা এগুলো দেখেছি কিন্তু আমাদের এখানে শতাধিক বছর ধরে হিন্দু মুসলমানরা সম্প্রীতির সঙ্গে ভাতৃত্ব সঙ্গে আমরা এখানে বাস করছি আপনারা জানেন যে একটা ভয়াবহ বন্যার পরিস্থিতির মাধ্যমে দিয়ে রাজ্য গেছে রাজ্য সরকার তার ইন্টেন্ট এবং অ্যাকশনের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে মানুষের পাশে কিভাবে একটা সরকার চাইলে এই প্রকৃতির যতই করার গ্রাস থাকুক মানুষকে সহায়তা পৌঁছানো মানুষকে বাঁচানোর জন্য একটা সরকার কি করতে পারে সেটা তার রাজ্য সরকার ইন্টেন্ট এবং অ্যাকশন দিয়ে বুঝিয়ে দিয়েছে আমরা জানেন যে একটা সর্বদলীয় বৈঠকও করা হয়েছে সেই সর্বদলীয় বৈঠকে বিরোধী দলেরও ডাকা হয়েছিল নেতৃত্বদের ডাকা হয়েছিল সবাই চাপা গলায় হলো। ভূয়সী প্রশংসা করেছেন রাজ্য সরকারের ভূমিকা এখন একটা হিউম্যানিটেরিয়ান সিচুয়েশন যাচ্ছে এর মধ্যে আমি অনুরোধ করব যারা বিরোধী দলের নেতৃত্বরা আছেন ইনাদের অন্তত এই সময়ে যেন এই সস্তা রাজনীতির দিকে যেন না যান এবং ইনারও ইনাদের ভূমিকা রাখতে পারেন রাজ্যের এই বিষম অবস্থার মধ্যে এবং সরকার যা করার চেষ্টা করছে আপামর জনসাধারণ যারা ফ্লাড এফেক্টেড এর মধ্যে যেন কোন রকম দেখতে পাচ্ছি সেটা না করলেই ভালো এখন সারা বছর পরে রয়েছে রাজনীতি করার জন্য আমাদের মোকাবিলা করার জন্য রাজনৈতিকভাবে ভাবে এগুলো থেকে ওনাদের বিরত থাকতে আমরা অনুরোধ করব আপনারা জানেন যে আমরা পঞ্চায়েত নির্বাচনের মধ্যে দিয়ে গেছি সুষ্ঠুভাবে পঞ্চায়েত নির্বাচন হয়েছে এখন শপথ নেবার আমি আমার দলের মুখপাত্র শ্রী সুব্রত চক্রবর্তীকে বলব আমাদের বিভিন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা যারা প্রধান উপপ্রধান চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সমিতির এবং জেলা পরিষদের সভাধিপতি সহসভাধিপতি কারা কারা হচ্ছেন সেই বিষয়ে আপনাদের বিশদে বলবেন ধন্যবাদ মাননীয় সাধারণ সম্পাদক অমিত রক্ষিত এবং সেই সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রথমেই ত্রিপুরার আটটি জেলা পরিষদের জেলা পরিষদ ওয়াইজ সভাধিপতি এবং সহ সভাধিপতি হিসেবে যারা শপথ গ্রহণ করবেন দল যাদের মনোনীত করেছে তাদের নাম বলছি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হিসেবে অপর্ণা নাথ এবং সহসভাধিপতি ভবতোষ দাস অন্য জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহসভাধিপতি সন্তোষ ধর ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস সহসভাধিপতি অনাদি সরকার খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত সহ সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ সভাধিপতি বিশ্বজিৎ শিল সেপাহী জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ সভাধিপতি পিন্টু আইজ গোমতি জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় শহর সভাধিপতি সুজন কুমার সেন দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত শহর সভাধিপতি তপন দেবনাথ আপনারা অবগত আছেন ত্রিপুরায় পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে পঁয়ত্রিশটি ব্লকে এবং সেই পঁয়ত্রিশটি ব্লকের পঞ্চায়েত সমিতির মধ্যে বিজেপি চৌত্রিশটিতে জয়লাভ করেছিল এবং ইন্ডিজোট একটিতে জয়লাভ করে মোট চারশো তেইশটি সিটের মধ্যে বিজেপি চারশো ষাটটাতে জয়লাভ করেছিল তো পঞ্চায়েত সমিতির যারা চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন হচ্ছেন উত্তর ত্রিপুরার কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মিহির রঞ্জন নাথ ভাইস চেয়ারপারসন বিদ্যাভূষণ দাস কলাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু শর্মা ভাইস চেয়ারপারসন ভারতী ভট্টাচার্য যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা দেবনাথ ভাইস চেয়ারপারসন সমরেন্দ্রনাথ পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সঞ্জয় দাস ভাইস চেয়ারপারসন কল্পনা দেবনাথ অনুকুটি জেলায় তিনটি পঞ্চায়েত সমিতি রয়েছে আমাদের কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস ভাইস চেয়ারপারসন শঙ্কর দেন গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন আমাদের নয় চন্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল ভাইস চেয়ারপারসন বিনয় সিং ধলাই জেলার আম্বাশা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালী দেব ভাইস চেয়ারপারসন উত্তম দেবনাথ সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বিনা দাস বিশ্বাস ভাইস চেয়ারপারসন নণীগোপাল কর দুর্গা চৌমনি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ভানু প্রতাপ লোধি ভাইস চেয়ারপারসন সৌমিত্র গো খোয়াই জেলার

সেপাই জেলা জেলার বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস ভাইস চেয়ারপারসন ছন্দা দেববর্মা নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপন কুমার দাস ভাইস চেয়ারপারসন রিনা দেবনাথ চরিলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক দেবনাথ ভাইস চেয়ারপারসন রাধা বল্লভ দেবনাথ মোহনভোগ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শ্রীবাস ভৌমিক ভাইস চেয়ারপারসন জিতেন্দ্র দাস কাঠালিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মিঠুরানী দাস ভাইস চেয়ারপারসন শাহিনুল আক্তার বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নামক ভাইস চেয়ারপারসন সেলিনা আক্তার গোমতী জেলার মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শিল্পী দাস ভাইস চেয়ারপারসন সোমা দে সোমা দাস দে গোমতী জেলার অমরপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস ভাইস চেয়ারপারসন শঙ্করানন্দ সাহা কাকরাবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুপ্রিয়া সাহা ভাইস চেয়ারপারসন প্রণব দাস তেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস ভাইস চেয়ারপারসন রামচন্দ্র দেবনাথ সাউথ সমিতির তাপস দত্তপারসন কেশব চৌধুরী সাতচাঁদ সমিতির চেয়ারপারসন প্রভাস লোত ভাইস চেয়ারপারসন দেবীমালা ত্রিপুরা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা দত্ত বৈদ্য রাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বিশ্বজিৎ নাথ ভাইস চেয়ারপারসন মিঠু দত্ত সরকার এছাড়া টোটাল ত্রিপুরায় ছশো ছটা গ্রাম পঞ্চায়েত রয়েছে যার মধ্যে পাঁচশো চুরাশিটা গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং তাদের প্রধান আমাদের দল থেকে স্থির করা হয়েছে এবং সেটা স্থানীয় স্তরে ওরা সেই জায়গায় দল ঠিক করে দিয়েছে স্থানীয় স্তরে সেটা সার্কুলেট হবে কারণ একটা লম্বা লিস্ট সেটা বলা সম্ভব নয় পাঁচশো চুরাশিটা জিপি তো এই হচ্ছে টোটাল পঞ্চায়েত নির্বাচন যেটা অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে হয়েছে বিরোধীরা অংশগ্রহণ করেছেন সর্বাত্মক সফল হয়েছে তার শপথ গ্রহণের জন্যে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন